বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুদিনে তার মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানালেন কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম, মালা রায়, দেবাশিস কুমার সহ অন্যান্যরা। সোমবার বিধানচন্দ্র রায়ের মূর্তিতে মাল্যদান করার পর সাংবাদিকদের মুখোমুখি হন কলকাতার পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। এদিন তিনি বলেন, প্রয়োজনে আইনকে আরও কঠোর হতে হবে যাতে আর পাঁচজনের অন্যায় করার মানসিকতা তৈরি না হয়। তিনি আরও বলেন, আমাদের এখানে ক্রাইম রেট কম।
কিন্তু আইন এমন হবে যেই আইনের ভয় মানুষের মধ্যে থাকবে যে আমি যদি অন্যায় করি আইন অনুযায়ী ব্যবস্থা হবে। পলিটিক্যাল ইউজ অফ ল এটা করে আইনের যে এটাকে নামিয়ে দেওয়া হয় বিজেপিতে, আর আমাদের এখানে অ্যাকচুয়াল ইউজ অফ ল করে আইনের শাসনটাকে আরও আমরা করি। তাই আমাদের এখানে যদি ক্রাইম রেট বলেন সবথেকে কম, কলকাতায় যদি সেফেস্ট সিটি যদি ভারতবর্ষে একটাও থাকে তাহলে সেটা হচ্ছে কলকাতা। তার কারণ আমরা আইন ব্যবস্থায় বিশ্বাস করি, আইনকে হাতে নেওয়ায় বিশ্বাস করি না, এনকাউন্টারে বিশ্বাস করি না।